এইমাত্র জানা গেল যে সকল আওয়ামী লীগ ফ্যামিলি এক কঠোর সিদ্ধান্ত নিয়েছে। আর সিদ্ধান্তটা হলো এই, কোনো বিএনপি ফ্যামিলির ছেলে মেয়ে আওয়ামী লীগ ফ্যামিলিতে বউ হয়ে আসতে পারবেন না। আসসালামু আলাইকুম, আমি তাইবা ইসলাম, আপনাদের জন্য এক ব্রেকিং নিউজ। এইমাত্র জানা গেল যে সকল আওয়ামী লীগ ফ্যামিলি এক কঠোর সিদ্ধান্ত নিয়েছে। আর সিদ্ধান্তটা হলো এই, কোনো বিএনপি ফ্যামিলির ছেলে মেয়ে আওয়ামী লীগ ফ্যামিলিতে বউ হয়ে আসতে পারবেন না। তো কঠিন জারি আজ্ঞা দিলেন আওয়ামী লীগ ফ্যামিলি। সো সাবধান, যারা আওয়ামী লীগ ফ্যামিলি বিএনপিতে রিলেশনে আছো, ব্রেকআপ, নয়তো জীবন বরবাদ। কোনো রাজাকারের ফ্যামিলি কোনো মুক্তিযোদ্ধার ফ্যামিলিতে আসতে পারবে না। কঠিন জারি আজ্ঞা দিলেন আওয়ামী লীগ ফ্যামিলি।
যতটা না কষ্টে ছিলাম শেখ হাসিনার পদত্যাগ শুনিয়া, তার চেয়ে অনেক খুশি নতুন খবর শুনিয়া। বলো বলো কি, খালেদা জিয়ার কখনো ক্ষমতায় আসতে পারবে না, এর চেয়ে খুশির খবর হতেই পারে না। নতুন সরকার আসুক, নতুন দেশ গড়ুক, এই শুভকামনা।
এখন দেখা যাচ্ছে যে ফেসবুকে, আপনার টিকটকে কিছু কিছু পাতিনেতা দেখা যাইতেছে যে বলতেছে শেখ হাসিনা দেশের কাজ করছে, এত টাকা ঋণ করে ঠিক গেছে, এই করছে সেই করছে, এগুলো করে দেশের উন্নতি করছে। তো শেখ হাসিনা কি তার বাবার টাকা দিয়ে দেশের কাজ করছে? তাদেরকে জিজ্ঞাসা করি, শেখ হাসিনা তো এই অন্য সব রাষ্ট্র থেকে সব রেমিটেন্সের টাকা দিয়ে বা সাধারণ জনগণের টাকা দিয়ে দেশের মধ্যে আস্তে আস্তে কাজ করতেছিল, ও আস্তে আস্তে শেখ হাসিনা ঋণ শোধ করতো। ওর তো ব্যাংক ব্যালেন্স বড় টাকা নাই যে ব্যাংক ব্যালেন্সের টাকা দিয়ে কাজ করছে। তোদের মতো রাস্তা কিছু পাতি নেতা আইসা ও শেখ হাসিনা কাজ করছে, ওইটা বসে বসে খাইতে আর রাজত্ব করতো, এর জন্য তোরা রাজত্ব চাইছিলি না। এখন যখন দেখো যে ঋণ আছে, লেনদেন আছে ব্যাংকের মাঝে, এখন তোকে মাথা খারাপ হয়ে গেছে গা, এখন তোকে মাথার মধ্যে ব্যথা উঠতে গেছে গা, তোকে এই করা লাগবো সেই করা লাগবো। কিরে বান্দির পুতেরা, যখন শেখ হাসিনা কাজ করতে লেগেছিল তখন তোকে তো মাথা বসছিল কেন? শেখ হাসিনা কি বলছিল যে আমার কোটি কোটি টাকা ব্যাংক লোন আছে, আমার কোটি কোটি টাকা ঋণ আছে, তোরা ঋণ শোধ কর, আমি পদত্যাগ করলাম? মাস্তানি করে গেছে যে রাজনীতি করতে, এখন তোকে এত জলে কে লেগা, এখন এত কথা বাড়াই কে লেগা যে শেখ হাসিনা ঋণ করছে, এইটা করছে ওইটা করছে। শেখ হাসিনা তোর কাছে হাত পাতে নাই যে আমি ঋণ করে দেশের কাম করছে, তোরা আমার টাকা দে। বান্দির পুতেরা এখন আছে নতুন নাটক লইয়া, এখন দেশে কয় টাকা ঋণ আছে, এইটা আছে সেইটা আছে, এখন ওইসব নিয়ে নাচানাচি করস। এত যদি পারস ঋণ সুদ কর, চুপ করে থাইকা। এখন কেন এত কথা বলস? ও ও শেখ হাসিনা কি করছিল? দেশের উন্নতি করছিল। তাদের মধ্যে কিছু ফকিন্নির পুতেরা যাইয়া ছাত্র ছাত্রদের সাথে মিল্লা ছাত্ররা করছে যা যে আন্দোলন, তার সাথে তোরা মাস্তানি সুদায় সবকিছু ধ্বংস করে এখন আছে তোরা ঋণের চিন্তা করতে না, কুত্তার বাচ্চারা।